আসসালামু আলাইকুম আমার আদরর ভাই বন্ধু আর সোনার বইনাই নকল। ইতিমধ্যে দেখতে পাইতা B H video creator page থাকিয়া। যদি সো B H video creator page নয়া হইয়া থাকেন তাহলে পেজটা ফলো করে লিবা আর লাইক কমেন্ট করবা। আপনার তোরে ভিডিও দেখাইবার লাগিয়া আমি বহুত কষ্ট করিয়া এই ভিডিওটা বানাইয়ার, ভিডিওটা লাইক শেয়ার করবা। আর Karimganj settlement E R C road, E R C road বন্দর মাঝখানো ইলা ফানি হওয়া হইছে। দর্শক সকল ভিডিওটা পুরা ওয়াচ করবা, ভিডিওটা স্কিপ করবা না। আর স্কিপ করিয়া বারইয়া গেলে ভিডিওটা শেয়ার মারিয়া বারইয়া যাইও ভাইয়াই, অন্যজনদের দেখার সহযোগিতা করিয়া দিও। আর আমরা ইনো মানে খুব বেশি পানি হইছে বন্দর মাঝখানো, মনে হয় ফ্লাড করিলি তো নি কিতানি ইলা হিসাবে পানি বাড়ের, খুব বেশি পানি বাড়ের এই জায়গাত। আর আসেও দেখতে পারটা খুব ভালো মতো ফালাইতরা তারা, মেঘ দিয়ে পানি হরিয়ালে তো তারা আর দিচ্ছে দিন করছে। খুব মানছে কষ্ট করডা, কিন্তু মানচর আটিবার জুয়র জায়গা নাইও দেখতে পারডা। এই বাড়িতে নে ও গুয়া গাছে দিয়ে আপ ডাউন করইন আর ওলা কষ্ট করডা মানছে। আর আপনার দর্শক হলে সাপোর্ট করবা, ছোট ভাই হিসাবে আমারে সাপোর্ট করবা, হেল্প করবা। বহুত সাপোর্ট করছো ভাই আনতে, যেটা ভাই আনতে সাপোর্ট করছো ইনতা ভাই আনতরে অসংখ্য ধন্যবাদ। আর যেটা ভাই আনতর কাছে গিয়া ভিডিওটা পৌঁছিব ভাই আইন ভিডিওটা একটা একটা শেয়ার মারিয়া দিবা আর লাইক কমেন্ট করবা ভাই আইন, এটা তো তোমাদের উপরে। আর এখানেও মনে করো আমার ভিডিওটা শেষ করলাম। ইউটিউবেও পাইবা B H video creator চ্যানেলও সাবস্ক্রাইব করবা।